নমস্কার বন্ধুরা, আপনাদের অনেক শুভেচ্ছা। আজকে আমি আরও একটা স্বরচিত গল্প নিয়ে আপনাদের কাছে এসেছি। এই গল্পের নাম পাখিরালয়। সে আমাদের বিয়ের 2-3 বছর পরের কথা। তখনও কলকাতা ছাড়িনি। সদাগরি অফিসের তরুণ তুর্কি প্রোগ্রামার। রাত জেগে কোবল প্রোগ্রাম লিখি, কারখানার ক্যান্টিনে লাঞ্চ খাই, অফিসের কল্যাণে রোজ দুপুর রাতে বাড়ি ফিরে বউয়ের মুখঝামটা সামলাই। মাইনে যা পাই বাড়ি ভাড়া দিতে আর ফি শনিবারে নাটক সিনেমা দেখতেই খরচ হয়ে যায়। সন্ধেবেলা মাঝে মাঝে টিভিতে সচিন তেন্ডুলকারের ব্যাটিং দেখতে দেখতে আর চা তেলে ভাজা খেতে গিয়ে উত্তেজনায় জিভ কামড়ে ফেলি। অফিসের বাস মিস করলে অটোয় উঠে অটোওয়ালার সাথে খুচরো নিয়ে ফাটাফাটি করি। সুমনের নতুন ক্যাসেট রিলিজ করলে ধাঁ করে কিনে ফেলি। এত সব করে বছরের শেষে হাতে থাকে পেন্সিল আর ব্যাংকে লবডঙ্কা। তো সেবারে বছরের শেষে গিয়ে দেখি কিছু পয়সা বেঁচেছে। তারপর কোঅপারেটিভ সোসাইটি থেকে আরও কিছু ধার নিয়ে কিছু না সই পুরী বেরিয়ে আসার প্ল্যান করে ফেলি। গ্যাংটকে জানুয়ারিতে হানিমুনে যাওয়ার পরে এই প্রথম ঘুরতে যাওয়ার প্ল্যান। পুরী যাওয়ার অতি সাধারণত্বে বউ একটু নাক সিটকিয়েছিল ঠিকই, তবে আমার এবার তো পুরী চলো, পরের বার সিমলা মানালি যাব, এই বরফাটটাই শুনে চেপে গেল। ভাবটা দেখি না কতদূর মুরদ। আমার একটু উল্টো পুরাণ স্বভাব আছে সব ব্যাপারে। এমনিতে বাঙালি পুরী যায় পুরী এক্সপ্রেসে চেপে। সন্ধেবেলা লুচি, আলুর দম, বেগুন ভাজা টিফিন বাক্সে ভরে নিয়ে গিয়ে ট্রেনের বাঙ্কে বসে খায়। তারপর সকালে পুরী পৌঁছে সাইকেল রিকশায় বাক্স প্যাটরা তুলে জগন্নাথ মন্দিরের কোনো পান্ডার স্কুটারের পিছু পিছু হোটেলে গিয়ে ওঠে। আমি প্ল্যান করলাম প্রথমে নামবো ভুবনেশ্বর, সেখান থেকে ট্যাক্সি ভাড়া করে নন্দনকানন আর কোনারক দেখে তারপর পুরী, যাতে করে 7 দিনের হোটেলের বারান্দায় পায়ের ওপর পা তুলে সমুদ্র দেখা আর দুপুরে দুজনে মিলে সমুদ্রে হাবুডুবু খাওয়ার নির্ভেজাল ছুটি থেকে কন্ডাক্টেড ট্যুর নামক হাঁসফাঁস বাসে ঘুরে দুদিন সময় নষ্ট করতে না হয়।
আমাদের প্ল্যান ছিল পুরী এক্সপ্রেসে সকাল 5টায় ভুবনেশ্বর পৌঁছে সেদিনটা খালি নন্দনকানন ঘুরে আর সিনেমা টিনেমা দেখে কাটাবো। পরের দিন কোনারক ঘুরে সোজা পুরী। সেই মতো ভুবনেশ্বরের সেই সময়কার পকেটের ওজনের সাথে মানানসই না লাক্সারি না খুব খারাপ হোটেল বুক করেছিলাম। এতদিন পরে কি হোটেল নাম মনে নেই। স্টেশন থেকে ভোরবেলা জিলিপি আর চা খেয়ে হোটেলে এলাম তখন সকাল 7টা। সেখানে হোটেলের রিসেপশন থেকে দুদিনের জন্য একটা ট্যাক্সি বুক করলাম, যে কিনা পরের দিন আমাদের কোনারক দেখিয়ে পুরী পৌঁছে দেবে। চান টান করে ফ্রেশ হয়ে নন্দনকানন দেখতে যখন বেরোলাম তখন সকাল 10টা বেজে গেছে। আমাদের ট্যাক্সি ড্রাইভার মাঝবয়সী, ডিগডিগে লম্বা, ঝাঁকড়া চুল, শ্যামলা, হাসি খুশি একটা লোক। ধূসর বুশশার্টের ওপরে সাদা হাফ হাতা সোয়েটার, নীল চোঙা প্যান্ট, ওড়িয়া হলেও বেশ ভালো বাংলা বলে। নাম কিশোর বেহেরা। সারাক্ষণ বকর বকর করে কানের পোকা নড়িয়ে দিচ্ছে। শুনে টুনে মনে হলো বেটা শুধু উড়িষ্যার নারী নক্ষত্র ইতিহাস ভূগোলই নয়, ভবিষ্যতও জানে পুঙ্খানুপুঙ্খ। আর যেটুকু না জানে গুণিন ওঝা সেজে ঝাড়ফুঁক করে সব বলে দিতে পারে। তবে ওই বকবকটুকু বাদ দিলে বাকিটা বেশ ভালোই। একটা ভালো পাইস হোটেলে নিয়ে গিয়ে দারুণ স্বাদের দই বড়া খাওয়ালো ব্রেকফাস্টে। সে যাই হোক, নন্দনকানন দেখা হয়ে গেল দুপুর 3টের মধ্যে। তারপর সেদিন কোথায় যাব ভাবছি, তো ড্রাইভার সাহেব বলল এখান থেকে 50 কিলোমিটার মতো পশ্চিমে এক সাহেবের ফার্ম হাউস আছে, সেখানে নাকি আশ্চর্য সব পাখির কালেকশন আছে। সে নাকি কোথাও আর নেই, এমনকি নন্দনকাননেও নয়। যেতে চাইলে ও নিয়ে যাবে, যেতে আসতে 3 ঘন্টা মতো লাগবে। সাহেব নাকি লালমুখো, কোন দেশি ও তা জানে না, সাধারণত কোনো ভিজিটার টিজিটার পছন্দ করেন না। কিন্তু ওই ফার্ম হাউসের দারোয়ানের সাথে আমাদের কিশোরবাবুর রিশতেদারি আছে, সে ম্যানেজ করে দেবে। আমার সদা সন্দিহান সদা সতর্ক বেটার হাফ যাওয়ার জন্য মোটেই উৎসাহী ছিলেন না। তিনি ছিনতাইবাজদের পাল্লায় পড়ে সর্বস্ব খোয়াতে মোটেই রাজি নন। কিন্তু আমার যেরকম স্বভাব, ইন্টারেস্টিং ব্যাপার দেখে এক কথায় রাজি হয়ে গেলাম। তারপর বুঝিয়ে সুঝিয়ে ওনাকেও রাজি করালাম।
জ্যাকব সাহেবের ফার্ম হাউস পৌঁছাতে 4টে বাজল। আমাদের ড্রাইভার কিশোরবাবু দারোয়ানের সাথে কথা টথা বলে কি ম্যানেজ করলো ওই জানে। দারোয়ান হাসি মুখে গেট খুলে দিলে, বলল সাহেব নাকি বাড়িতেই আছেন, ক্রিসমাস আসছে বলে এখন মেজাজ ভালো। গেটের কাছে ইন্টারকম আছে, খবর দিয়ে দিয়েছে সাহেব নাকি আমাদের পাখি দেখাতে রাজি হয়েছেন। 100 মিটার গিয়ে ভেতরে গিয়ে দেখি সাদামাটা একটা একতলা গোছের বাড়ি, তার বারান্দায় মশা পোকামাকড়ের জাল দেওয়া, সামনে একটা খোলা বারান্দা। জ্যাকব সাহেব মোটাসোটা, মাঝারি উচ্চতা, মাথায় অল্প চুল, বয়স 55 থেকে 60-এর ভিতর। কথায় মোটেই বদরাগী বলে মনে হলো না। বাড়ি পোল্যান্ডে, সেখানেই পরিবার আছে। পেশায় ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফার, ফ্রিল্যান্স করেন। ভারতে এসেছিলেন পাখির ছবি তুলতে, সে বছর পাঁচেক আগে। নিজের খেয়ালে এখানে পক্ষীশালা তৈরি করেছেন। পরিবার মানে বউ ক্রিসমাসে এসে এখানে থাকে 3-4 মাস। বললেন বাংলোর পেছনে 6 একর জমিতে সংগ্রহশালা, দুটো বড় দিঘিও আছে, সেখানে এখন সাইবেরিয়ার বালিহাঁসের ঝাঁক। সেটাই ওর এই জায়গাটা বেছে নেওয়ার প্রধান কারণ। আমাদের বলল, you guys came too late today, পুরোটা হয়তো দেখাতে পারবো না, তবে যতটা সম্ভব দেখাবো। আর আমার একটা অতি আশ্চর্য সংগ্রহ আছে, সেটাও দেখাবো। বলে খুব সিরিয়াস হয়ে গেলেন কেন বুঝতে পারলাম না। সাহেবের পাখির খাঁচাগুলো সব বিশাল বিশাল, মানে চিড়িয়াখানায় যেরকম দেখা যায় তার চেয়েও বড়। ভারতীয় ছোট পাখি, টিয়া, ময়না, কোকিল, হর্নবিল, কর্মোরান্ট, মাছরাঙা, কাঠঠোকরা, ট্রেগোয়ান, ফ্লাই ক্যাচার, হরেক রকম পাখির সংগ্রহ। ময়ূর, বনমোরগ, এসব পাখি তো এমনিই খোলা আছে। যে সময়ের কথা বলছি সে সময় মুঠোফোন তো দূরের কথা, ইন্টারকম ব্যবস্থাই ভারতে প্রায় দুর্লভ। তাই সাহেব যা বলে যাচ্ছে কানে গেলেও মনে থাকছে না। আর গুগল সার্চ করা তখন আরও 10-15 বছরের ভবিষ্যৎ। দেখলাম পুরো সংগ্রহশালা খুব ভালো রক্ষণাবেক্ষণ করা। সাহেব বললেন মোটামুটি 12 জন লোক আছে বিভিন্ন দায়িত্বে। দিঘির ধারে গিয়ে দেখলাম বালিহাঁসের কলকলিতে মুখর দিঘির জল, খালি জায়গা দেখার জায়গাই নেই।
আমরা বেরিয়ে আসার তোড়জোড় করছি, তখন সাহেব তার সবচেয়ে গুরুত্বপূর্ণ আর রহস্যময় সংগ্রহ দেখাতে নিয়ে গেলেন। অনেকটা হেঁটে একটা নির্জন আইসোলেটেড জায়গায় এসে পড়লাম। এখানে অনেক বড় বড় গাছের আড়াল, দিঘির হাঁসেদের ডাকা ক্ষীণ, অনেক দূরে টিয়া পাখির ডাক ক্ষীণতর। গাছগাছালি এত বড় যে সূর্যের আলো বেশি ঢোকে না, একটু স্যাঁতস্যাঁতে গা ছমছমে ভাব। দেখি একটা তিন মানুষ সমান উঁচু খাঁচা, দৈর্ঘ্যে প্রস্থে প্রায় 50 বর্গফুট। আর খাঁচার জাল ভয়ঙ্কর মজবুত লোহার শিকের। আর ভেতরে একটা বেদির ওপর যেটা বসে আছে সেটা পাখি তো বটেই, তবে এরকম চেহারা কস্মিনকালেও কেউ কখনো দেখেছে বলে মনে হয় না। পাখিটা বসে আছে প্রায় স্থির। বসা অবস্থায় পাখির উচ্চতা 5 ফুট তো হবেই। ডানার আকার দেখে বোঝা যায় এ পাখি ওড়ে না। বেগুনি হলুদ রঙের ঝলসানো পালক, শরীরের তুলনায় ছোট গলা, গলায় সাদাটে ছোপ, প্রকাণ্ড লম্বা, প্রায় অসম্ভব ধারালো হলুদ রঙের ঠোঁট, অসম্ভব কুটিল আর হিংস্র চোখ, স্থির। সাহেব বলল, কেওনঝড়ের সীমান্ত এলাকায় ফটো তুলতে গিয়ে এ পাখি পেয়েছিলেন বছর দুই আগে। কাছে যাওয়ার সাহস হয়নি প্রথমে। একটা উঁচু জমির ওপর জঙ্গলি আম গাছের নিচে বসেছিল পাখিটা। তখন গরমের শেষ, প্রায় 2 দিন একই জায়গায় বসেছিল প্রায় স্থির। দুদিন ধরে নজর করার পর দেখেন পাখিটা গাছের তলার পাকা ফল ছাড়া কিছুই খায়নি। তাতে সাহেবের সাহস বাড়ে। নিজের ট্রাক থেকে ত্রিপল দিয়ে ধরে ফেলেন। ধরে ফেলা বলতে পাখি সেরকম কোনো বাধাই দেয়নি। তারপর নিজের দুজন কর্মচারীর সাহায্যে এখানে নিয়ে আসেন। খাঁচা এত মজবুত ছিল না প্রথমে, দরকারও ছিল না। পেঁপে, কলা, তরমুজ খেত পাখি। তারপর হঠাৎ মাসখানেক পরে খাওয়া বন্ধ করে দেয়। দিন 10 কিছু না খাওয়ায় সাহেবের চিন্তা বাড়ে। তারপর হঠাৎ একদিন একজন কর্মচারী পাখির খাঁচায় আবিষ্কার করে একটা আধ খাওয়া বাঁদরের মৃতদেহ। কাছাকাছি বাঁদরের পাল ছিল সে সময়। তারপর থেকে মজবুত করা হয়েছে খাঁচা, বাইরের জন্তু যাতে ঢুকতে না পারে। আর হ্যাঁ, পাখি এখন বাজার থেকে কেনা চিকেন আর মাংসের ছাট খায়। নেচার আর ন্যাটজিও ছাড়াও পৃথিবীর অনেক পক্ষী গবেষণা সংস্থায় পাখির ছবি পাঠিয়েছিলেন গত 2 বছরে। পাখির আসল পরিচয় জানার জন্য কোনো উত্তর পাননি। খালি নেচার থেকে উত্তর এসেছিল মর্ফ ছবি বলে। সাহেবকেও ফ্রডস্টার বলে প্রচ্ছন্ন হুমকি ছিল সেই চিঠিতে।
সবাইকে নাকি এই পাখি দেখান না সাহেব, আমাদের যে কেন দেখালেন নিজেই জানেন না। আসার সময় সাহেবের ঠিকানা নিয়ে আসি। পুরীতে থাকার সময় সাহেবের নামে কিছু তথ্য দিয়ে একটা চিঠি পাঠাই। তার উত্তর আসে 6 মাস পরে কলকাতার ঠিকানায়। Dear Mister and Mrs Roy, এর মধ্যে দিল্লি গিয়েছিলাম কাজে। দিল্লির পার্লামেন্ট লাইব্রেরিতে দুদিন কাটাই। তোমার কথাই ঠিক, পাখির নাম আন্দাগালার্নিস ফ্রুসারাইড জেনারিক। এই প্রজাতির বয়স কমপক্ষে 2 মিলিয়ন বছর। তবে এ পাখি ভয়ঙ্কর আর মাংসাশী। শাকাহারী ছিল কি করে সেটাই রহস্য। তবে বন্দিদশায় অনেক প্রাণীর খাদ্যাভ্যাস বদলায়, জীবনবিজ্ঞানে প্রমাণিত। যেমন কুকুর মাংসাশী থেকে সর্বভুক হয়েছে, তেমনি হয়তো এই পাখি শাকাহারী থেকে আবার মাংসাশী খাদ্যাভ্যাসে ফিরে গেছে খাঁচায় বন্দি করার পর। আর হ্যাঁ, সেই গাছের নাম আরেকবার লিখে পাঠাবে? তোমার মতো দণ্ডকারণ্যে অনুসন্ধান করছি, যদি খুঁজে পাই সেই গাছ। পরের চিঠিতে আমি লিখে পাঠালাম গাছের নাম চক্রপর্ণ, আমিষ ছাড়ায়, জুস এক্সট্রাক্ট করে পাখিকে খাওয়াতে পারো। এরপরে উপসংহার। বছরখানেক পরের শীতে সরকারি চাকুরে বন্ধু কুণাল পুরী বেড়াতে যাচ্ছে শুনে তাকে সবিস্তারে ঘটনাটা জানালাম। বেটা আমায় বিশ্বাসই করল না। তারপর পুরী থেকে ফিরে সন্ধেবেলায় আমার বাড়িতে এসে হাজির। প্রথমে এক প্রস্ত গালাগালিজ করে বলে, আমার মতো গুলবাজ আর আফিংখোর নাকি দুটো নেই। ভুবনেশ্বরের সেই হোটেলে কিশোর বেহারা বলে কোনো ট্যাক্সি ড্রাইভার নেই। তাও অন্য কাউকে ধরে টোরে আমার বলা সেই জায়গায় ও গেছিল। জঙ্গলি পোড়ো জমি ছাড়া কিছুই নেই, না সাহেব না সাহেবের দারোয়ান। তবে হ্যাঁ, একটা ভাঙাচোরা বাংলো আছে বটে। স্থানীয় লোকেরা বলল এ বাংলো প্রায় আদিকাল থেকে আছে, ওখানে কেউ যে থাকে বলে কেউ জানে না। আমি মুচকি এসে বললাম, সিঙ্গারা খা। আরও একটা উপসংহার আছে। এই গল্পের সাথে সত্যজিৎ রায়ের কোনো গল্পের সিকুয়েল পেলে সে দোষ আমার নয়।